আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা লিথিয়াম ব্যাটারির সেল অফার প্রাইজে দেব। দশ এম্পিয়ার সেল, বিশ এম্পিয়ার সেল, আমাদের কাছে পাচ্ছেন একশো এম্পিয়ার সেল, এগুলো রিকন্ডিশন। যারা নতুন নিতে চান আমাদের কাছে ইনটেক পাবেন। আমরা নতুন প্যাক থেকে খুলে আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছি জানুয়ারি মাসে। আমাদের ওগুলো নতুন প্যাক, নতুন প্যাক থেকে খুলেছি। এটা ষাট ভোল্টের, এটা ষাট ভোল্টের আমরা আমরা খুলে খুলে বিক্রি করতেছি। আমরা এই নতুন সেলগুলা জানুয়ারি মাসে অফার প্রাইসে দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকায়, বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার প্যাক। এটা একদম ইনটেক, এটা একশো বিশ এম্পিয়ার প্যাক। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির সেল পাবেন আপনারা, refit cell, nut system cell, বিভিন্ন ধরনের সেল। দেখেন আমাদের কাছে বারো বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা প্যাক রেডি করা আছে। এটা কিন্তু রিকন্ডিশন, এটা হান্ড্রেড পারসেন্ট নতুন না। আমাদের কাছে নতুন সেলগুলো পাবেন একশো বিশ এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার সেলগুলো আমার কাছে হান্ড্রেড পারসেন্ট নতুন পাবেন।